পিঠাকাণ্ডে অভিযোগকারী দিনহাটা 2 নম্বর ব্লকের বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হাড়িভাঙা গ্রামের অভিযোগকারী মহিলা রত্না বর্মনের বাড়িতে গিয়ে তার সাথে দেখা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন দিনহাটা থেকে রাজ্যপাল সোজা বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হাড়িভাঙা গ্রামের অভিযোগকারী বিজেপি কর্মী রত্না বর্মনের বাড়িতে গিয়ে তার সাথে কথা বলেন। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল জানান, তিনি এই ব্যাপারে সবসময় খোঁজ খবর রাখছেন। পাশাপাশি ডিজিপিকে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার কথাও জানান। অপরদিকে অভিযোগকারী বিজেপি কর্মী রত্না বর্মন জানান, তৃণমূল নেতারা রাতে তাকে পিঠে বানানোর জন্য ডেকেছিল, কিন্তু তাতে সাড়া না দেওয়ায় তার বাড়ি ভাঙচুর, এমনকি তাদের বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া হয়। একই সাথে তিনি আরও জানান, ঘটনার পর থেকে প্রায় এক মাসের বেশি সময় ধরে তারা বাড়ি ছাড়া রয়েছেন। তবে আজ রাজ্যপাল তার বাড়ি আসায় তিনি একটু নিরাপদ অনুভব করছেন।
टीएमसी का यहाँ जो नेता है, छोटे मोटे नेता है, ये सब ने रात को 12 बजे 2 बजे बुलाते, मगर ये इनकार कर दिया। मैं कहा ये सब मेरा धंधा नहीं है, इसलिए इनकी चक्कर में ये इनको जो है अत्याचार इनके ऊपर होने लगा। इनको अगर कोई सूचना अगर पा जाए जो ये आने वाले घर पे, तो पहले रोड पे अटैक होने लगते हैं। पुलिस खड़ा सामने रहता है, मगर टीएमसी का हरमत पहले आ जाती है। अगर उनको हम लोग अटैक करना चाहते हैं तो पुलिस हम लोग को उठा ले जाते हैं।
नहीं, इस कंप्लेंट में पुलिस को देखा।
हाँ, देखिए।
आज का तो
इन्होंने एफआईआर पुलिस में कराया था?
एफआईआर लेने की तैयार नहीं है सर। एफआईआर तो करने जाते हैं, एफआईआर लेते नहीं है।
हम करेंगे, महामहिम राज्यपाल करेंगे।
जी सर।
आप एक काम कीजिए।
जी सर।
हमने राजभवन में एक लोकसभा पोर्टल खोला है।
जी सर।
अभी मैं आपको नंबर दूंगा।
जी सर।
जो भी इनका कंप्लेंट है, वो कंप्लेंट एक कागज पे लिखकर वहाँ पर भेजिए, हम
जी सर।
डीजीपी को इंस्ट्रक्शन देगा।
जी sir.
या।
Okay sir,
follow up करेगा।
सर, आज जो हम लोग के साथ बात कर रहे हैं, कोई टीएमसी वालों का हरमत बाहिनी को पता चल जाएगा तो हम घर में जा
না, আমি খুব ভালো লাগলো।
কতটা আশ্বস্ত হলেন?
না, আমাদের আজ থেকে আমাদের ভয় একটু কমে আসলো।
হ্যাঁ, কি বললেন রাজ্যপালকে?
রাজ্যপালকে বললাম যে আমাদের কাছে যে ঘটনা ঘটেছে সবটি বললাম। আমাদের রাজ্যপাল আমাকে সাহস দিল, এই সাহসে আমি ভালো লাগলো।
তো বললো তো পুলিশ এখানে সিকিউরিটি দেবে, এতে আশ্বস্ত হচ্ছেন যে পুলিশের সিকিউরিটিতে এখানে?
হ্যাঁ।
এক মিনিট। হ্যাঁ, বলছি যে ওনারা তো আপনাকে বললো যে ফোন নাম্বার দিয়ে যেতে, কোনো অভিযোগ জমা করতে, আপনারা কি অভিযোগ জমা করবেন ওনার কাছে?
করা লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, করা লাগবে।
রাজ্যপালের সাথে কি কথা হলো আপনার? কি বললেন?
আপনি এতদিন কোথায় ছিলেন, কিভাবে ছিলেন একটু বলুন।
আতঙ্ক করে আমরা এখন গা ঢাকা দিয়েছিলাম এতদিন। এখন রাজ্যপাল আনি আমাকে সুরক্ষভাবে রাখিয়ে দিল। এখন এইটুকুই আমার সাহস পেলাম।
বাড়ির বলছে লাইট কেটে দেওয়া হয়েছে, এখানে হামলা চালানো হচ্ছে, বাড়ি ভাঙচুর হয়েছে, এটা নিয়ে কি বলবেন? কি হয়েছে? লাইট টাইট কেটে দেওয়া হয়েছে আপনার বাড়ি?
হ্যাঁ।
কারা কাটলো?
তৃণমূলের গুন্ডারা বললো।
হ্যাঁ, কেন কাটলো কেন?
কাটি দিল। এই যে আমাদের যে যেটা কথা বলছে পিঠা বানানো, আমি ওটা রাজি হইনি, তার জন্য আমার বাড়িতে এগুলা করলো, হামলা করলো, গাড়ি ভাঙলো,
আপনারা তো পুলিশের কাছে গেছিলেন, পুলিশ কি করেছে? পুলিশ এতদিন?
পুলিশ আমাদের কিচ্ছু করেনি, কোনো অভিযোগ করেনি।
তো রাজ্যপাল আসছে, এখন কতটা আশ্বস্ত?
আমরা এখন সাহস পেয়েছি।
আজকে কি বাড়িতে থাকবেন?
হ্যাঁ, রাজ্যপাল বলছে আমি এখন বাড়িতে থাকবো।
ঠিক আছে।
আপনার নামটা বলুন।
আমাদের নাম রত্না বর্মন।
কতদিন যাবত বাড়ির বাইরে আছেন?
1 মাস 2 দিন হয়ে গেল।
सर, हम चाहते हैं कि जंगल राज से हम बचे।
सर, सर, कुछ कहेंगे सर?
सर, प्रेस को कुछ कहेंगे सर?
সুমনদা, সুমনদা, রেডি থেকো। হ্যালো, দাঁড়া, একটু রাজ্যপালের সঙ্গে কথা বলতেছি। Coming sir.
Sir, press.
Sir, in security, sir, security safety sir. হ্যাঁ, ইমিডিয়েটলি স্যার।
Sir, press brief कर दीजिए सर। थोड़ा थोड़ा।